এখন ঘরে ঘরে জ্বর, সর্দি, কাশি লেগেই আছে। আপনারা নিশ্চয়ই চান না বারবার এইরকম প্রবলেমে পড়তে। তাই আমি আপনাদের দুটো আসন করতে রেগুলার বলব। চলুন আমি করছি, আপনারাও আমার সাথে করুন। প্রথমে বজ্রা আসনে বসে আমি করব উষ্ঠাসন। এইভাবে কোমরে হাত দিয়ে প্রথমে আপনারা কোমরটাকে বেন্ড করে নেবেন, তারপর একটা হাত দিয়ে ধরবেন, তারপর আর একটা হাত দিয়ে ধরবেন। প্রথম প্রথম আপনারা দুটো হাত করতে পারবেন না, একটা হাত দিয়ে করবেন, কিন্তু দুটো হাত দিয়ে পরে আপনাদের করতে হবে। এইভাবে করে আপনারা কিছুক্ষণ টাইম রাখবেন, ব্রিদিং নর্মাল রাখবেন, তারপর আস্তে আস্তে উঠে পড়বেন। এবার দ্বিতীয় আসন আপনাদের আমি করে দেখাচ্ছি। প্রথমে আপনারা উপর হয়ে শুয়ে পড়বেন, তারপর হাত দুটো পিছনে নিয়ে গিয়ে পা দুটোকে টান দিয়ে ধরবেন। এই আসনটার নাম ধনুরাসন। মাথাটাকে উপর দিকে তুলবেন, পা দুটোকে ধনুকের মতো টান দিয়ে তুলবেন। 1 2 3 4 5 6 7 8 9 10, এইভাবে আপনারা করবেন। এইভাবে দুটো আসন আপনারা করে যান, দেখবেন জ্বর, সর্দি, কাশি আপনাদেরকে জীবনে ছুঁতে পারবেন।